দিকে কি যায়?
আমাদের এটা পড়তে থাকুক, এর ভিতরে আমরা কথাবার্তা চালায় যাই।
আচ্ছা, মালের রেট গুলো জানাইতে থাকি।
হোল্ডার মাত্র 60 টাকা থেকে শুরু ভাই। এগুলো হচ্ছে কি 145 টাকা থেকে শুরু।
কালারিং কত টাকা? আচ্ছা, এটা তো অটো পড়বে ভাইয়া,
অটো সব 100% অটো ভাই। এগুলো সব নতুন মাল, গ্যাং সুইচ 50%-এর উপরে পাবেন।
সব নতুন।
একটা ছোট মালটি কিনবেন মাত্র 45 টাকা, বিক্রি করবেন 100 টাকা। বিজলি তার আপনি বাসা বাড়িতে লাগাবেন উন্নত মানের, যে কোনো কালার চাইবেন কালার দিতে আমরা বাধ্য।
এটা এসি চলবে 125 টাকা।
এসি চলবে।
আবার কি বলেন,
এই যে 6 পিন কিনবেন মাত্র 50 টাকায়, বিক্রি 150 টাকা। একটা কর্নার ডিপি কিনবেন আমার থেকে মাত্র 90 টাকায়, 72 টাকা বিক্রি কত ভাই জানেন?
50 টাকা পুরো কমপ্লিট 72 টাকা।
হ্যাঁ ভাই, 60 টাকা পার পিস ভাই
50 শট ওসাকা 1170 টাকা। আপনার রেট কত ভাই?
বিক্রি। এই যে আরেকটা আছে 125 টাকা।
125 টাকা।
আরেকটা মডেল আছে, কয়টা মডেল দরকার ভাই ডিপি সুইচের? সার্কিট ব্রেকার আমার থেকে সর্বনিম্ন কিনবেন কত ভাই জানেন?
অটো পড়বে ভাইয়া।
মাত্র 70 টাকায়। পাইকারি টেপ কিনবেন আপনি 9 টাকা পার পিস। রেগুলেটর আছে কি আপনার 35 টাকা, 25 টাকা, 45 টাকা, 55 টাকা। পাথর সকেট কিনবেন আমার রিপিট রিপিট সারা যেটাই লাগে। একটা 12 টাকাতে একটা 6 পিন সকেট কিনবেন, 25 টাকাতে একটা মাল্টি সকেট কিনবেন।
মাল্টি সকেট
একটা বেড সুইচ কিনবেন 10 টাকা পার পিসে।
10 টাকা,
কিটক্যাট প্লাগ আছে মাত্র 12 টাকা 50 পয়সায়। এই যে 6 মাসের গ্যারান্টি মাত্র 40 টাকা ভাই। একটা 350 টাকা ফায়ার প্রুফ, 100 টাকা কয়েল, 750 টাকা অরিজিনাল তামা, 350 টাকা।
ফায়ার প্রুফ 100 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরে দেখাই, মানে এইখানেই আছে 1 ইঞ্চির
এফটিতে পাবেন 350 টাকা। এইখানে আছে, জায়গাটা জায়গায় থাকবে, 1 ইঞ্চি পরিমাণ লড়বো না। একটা বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য অরিজিনাল তার লাগে, উন্নত মানের গ্যাং সুইচ, উন্নত মানের হোল্ডার লাগবে, 2 4 5 10 বছর হাত দেওয়া লাগে না।
অরিজিনাল, হাত দিতে হবে না।
এগুলো আপনার 350 টাকা কেজি ভাই। 10 কেজির বান্ডিল আছে, 12 কেজি আছে, 15 কেজি আছে।
1 কেজি। সরাসরি যিনি আসবেন ভাইয়া, কিভাবে আসবে আপনাদের দোকানে?
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে মুকুল ইলেকট্রিক 187 নম্বর দোকান।
মুকুল ইলেকট্রিক 87 নম্বর দোকান।
মুকুল ভাই, ইউটিউবে শুধু আপনার ভিডিও দেখি ভাই, আজকে 10,000 টাকা নিয়ে চলে আসছি, আমি কি ব্যবসা করতে পারবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই পারবেন ভাই।
সুযোগ সুবিধা পাবো?
হ্যাঁ ভাই, দেখাই দিব ভাই।
আচ্ছা, পথ না চিনলে পথ দেখাই দিবেন তো? আর কি কি দিবেন 10,000 টাকায়, তাও তো আজকের ভিডিওতে দেখাই দিবেন।
10,000 টাকার ভিতরে ভাই সর্বনিম্ন আমার এখানে মাল আছে আপনার কম দামি 15 টাকা বিক্রি, 4 টাকা পিস কিনা, 4 টাকা কিনা।
শুধু 4 টাকা কিনা। আচ্ছা আচ্ছা, টেপগুলো কত টাকা থেকে শুরু হবে?
ট্যাপগুলো হলো আপনার 60 টাকা পিস, 9 টাকা পিস, 10 টাকা পার পিস।
আচ্ছা, এইগুলা শুরু হবে কত টাকা?
এগুলো হচ্ছে কি 145 টাকা থেকে শুরু।
145 টাকা। এটা কত?
এগুলো হবে 42 টাকা থেকে শুরু।
6 পিন। এটা খুচরা বিক্রি কত?
6 পিস খুচরা বিক্রি হচ্ছে 150 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, তারের কেমন ডিসকাউন্ট থাকবে?
এটা হচ্ছে জাহাজ কাটা তার, জাহাজের তার এই যে কেজি 350 টাকা কেজি।
জাহাজের কেজি দরে তার, তার মানে এটা ভাই 350 টাকা কেজি।
কেজি
তার শুরু হবে কত থেকে ভাই আপনার থেকে?
তার শুরু হবে ভাই 100 টাকা কয়েল থেকে।
100 টাকা। আর বাসা বাড়ি ওয়ারিং এর জন্য মুকুল ইলেকট্রিকে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট তো পাবেই।
হ্যাঁ এই যে ভাই সবগুলাই তো আছে, আমি একটা একটা করে দেখাই।
একটা একটা করে দেখাবেন।
আমাদের থেকে পাইকারি টেপ কিনবেন আপনি 9 টাকা পার পিসে, বিক্রি করবেন 20 টাকা।
20 টাকা বিক্রি,
একটা মাল্টিপ্লাগ কিনবেন মাত্র 80 টাকায়, বিক্রি করবেন 150 টাকা, 200 টাকায়।
80 টাকা, 150-200 টাকা বিক্রি,
একটা ছোট মাল্টি কিনবেন মাত্র 45 টাকা, বিক্রি করবেন 100 টাকা।
100 টাকা,
একটা কালো multi fridge, laptop, iron heater সব চলবো 105 টাকা, বিক্রি করবেন 250 টাকা।
250 টাকা।
এই কালো গোলা বিক্রি করবেন আপনি 350 টাকা, কিনবেন 150 টাকায়, 150 টাকায়।
সর্বোচ্চ লোড নিতে পারবে
একটা সুপার গুলো কিনবেন 10 টাকায়।
10 টাকা।
একটা এসি চালানোর জন্য একটা মাল্টি সকেট কিনবেন 125 টাকায়, এসি চলবে।
এটা এসি চলবে 125 টাকা। আবার কি বলেন?
এই যে 6 পিন কিনবেন মাত্র 50 টাকায়, বিক্রি 150 টাকা। একটা কর্নার ডিপি কিনবেন আমার থেকে মাত্র 90 টাকায়।
150 টাকা, 90 টাকা,
এই যে ডিপি সুইচ আরেকটা আছে, পানির মোটর, যে কোনো গিজার, যে কোনো সুইচ ব্যবহার করতে পারেন, ভালো কোয়ালিটি 145 টাকা পাইকারি।
ভালো কোয়ালিটি, 145,
এই যে আরেকটা আছে 125 টাকা।
125 টাকা,
আরেকটা মডেল আছে, কয়টা মডেল দরকার ভাই ডিপি সুইচের?
সব আছে। সার্কিট ব্রেকার তো অটো পড়বে ভাইয়া,
সার্কিট ব্রেকার আমার থেকে সর্বনিম্ন কিনবেন কত ভাই জানেন? মাত্র 70 টাকায়। পরে যে একটা আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার 155 টাকায়, ডাবল সিঙ্গেল দুটোটাই আছে, অটো, সব 100% অটো ভাই।
এটা ডাবল থাকবে। আচ্ছা, এটা তো অটো পড়বে ভাইয়া, 100% অটো।
এছাড়াও ভাই ইলেকট্রিক যে বাসা বাড়িতে ব্যবহার করবেন টিউবলাইট, সর্বনিম্ন আমার থেকে কিনবেন কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
350 টাকাতে শুরু ভাই, শুরু
350 টাকা থেকে শুরু হবে। এইখানে লেখা আছে কত? 800 টাকা লেখা আছে।
800 টাকা বিক্রি ভাই, 350 টাকা থেকে শুরু।
শুরু হবে। ওসাকা থাকবে, আকিজ থাকবে, ভিন্ন।
এগুলা আপনার 560 টাকা আছে, 480 টাকা আছে, 650 টাকা আছে, 750 টাকা আছে,
আচ্ছা আচ্ছা, 50 ওয়াট ওসাকা 1170 টাকা। আপনার রেট কত ভাই এটা?
বিক্রি 560।
560, মানে 610 টাকা প্রফিট।
কম দামে ভাই এগুলো লাভ। আর সুপার গুলো কিনবেন আমার তো কত ভাই জানেন? মাত্র 4 টাকা পার পিস, 4 টাকা পার পিসে, 20 টাকা পার পিস।
মাত্র 4 টাকা। এগুলা খুচরা তো 18-20 টাকা বিক্রি করা সম্ভব।
এছাড়াও আমার তো একটা টেস্টার কিনবেন 8 টাকা 50 পয়সায়, একটা টেস্টার 19 টাকা, একটা টেস্টার 18 টাকা, একটা টেস্টার হলো কি আপনার 13 টাকায়, একটা টেস্টার হলো কি আপনার 18 টাকা 50 পয়সায়।
13 টাকায়
পাথর সকেট কিনবেন আমার তো রিপিট রিপিট সারা যেটাই লাগে 15 টাকা পার পিস, 15 টাকা থেকে শুরু।
শুরু।
একটা 12 টাকাতে একটা 6 পিন সকেট কিনবেন, 25 টাকাতে একটা মাল্টি সকেট কিনবেন, একটা বেড সুইচ কিনবেন 10 টাকা পার পিসে।
মাল্টি সকেট 10 টাকা,
কিটক্যাট প্লাগ আছে মাত্র 12 টাকা 50 পয়সায়, একটা প্লাগ কিনবেন 14 টাকায়, একটা প্লাগ কিনবেন 4 টাকায়, একটা প্লাগ 8 টাকায়, একটা প্লাগ মাত্র 6 টাকায়, একটা সুইচ কিনবেন আমার তো 10 টাকা পার পিস, 20 টাকা বিক্রি।
12 টাকা 50 পয়সা, 14 টাকা, 8 টাকা, 6 টাকা। সুইচ তো কমা দামি হবে এর থেকে,
একটা রেগুলেটর আছে কি আপনার 35 টাকা, 25 টাকা, 45 টাকা, 55 টাকা, 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
আবার গ্যারান্টিও আছে।
একটা কম দামি সুইচ কিনবেন মাত্র 5 টাকা থেকে শুরু ভাই।
5 টাকা থেকে শুরু হবে।
এই যে একটা প্লাগ দেন কত সুন্দর ভাই, মাত্র 60 টাকা, 60 টাকা পার পিস।
কালারিং
এই যে একটা হোল্ডার আছে মাত্র 10 টাকায়, একটা হোল্ডার আছে মাত্র 14 টাকায়, একটা হোল্ডার আছে মাত্র 13 টাকা 50 পয়সায়, একটা হোল্ডার আছে মাত্র 15 টাকায়।
10 টাকা, 14 টাকা, 13 টাকা 50 পয়সা, 15 টাকা, সবই আছে।
কি লাগবো ভাই একটা দোকানে? ক্যাপাসিটার কিনবেন আমার তো মাত্র 30 টাকা থেকে শুরু ভাই ক্যাপাসিটার।
30 টাকা থেকে শুরু হবে,
একটা 13 প্লাগ আছে ভাই, কত ভাই জান? মাত্র 27 টাকা 50 পয়সায়।
27 টাকা 50 পয়সা।
এই যে একটা টেস্টার আছে দেখেন 12 টাকা 50 পয়সায়, দুই মাথা।
আচ্ছা, দুই মাথা স্টার মাইনাস দুটোটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা লাইটের ভিতরে আমার দোকানে স্ক্যান দেওয়া আছে ভাই, মাত্র 12 টাকা পার পিস গ্যারান্টি সহকারে।
আচ্ছা, বাল্বের স্ক্রিন প্রিন্ট গ্যারান্টি সহকারে।
এই যে দেখেন স্ক্যান সহকারে, দেখেন এই যে স্ক্যান সহকারে দুইটা তিনটা কালার আছে ভাই।
আচ্ছা, প্রিন্ট থাকবে, সুপার স্টোর থাকবে। এইগুলো আবার কত করে থাকবে?
হ্যাঁ, 12 টাকা পার পিস গ্যারান্টি 6 মাস।
12 টাকায় নিয়ে খুচরা বিক্রি কত ভাই?
হ্যাঁ, 30 টাকা 40 টাকা।
এইগুলো তো স্ট্রং হবে, পড়লে কি ভাঙে ভাই?
এই যে ভাই প্যাকেজ দেখেন, এই যে একটা প্যাকেজের দাম হলো 72 টাকা, পুরো কমপ্লিট এটা 72 টাকা।
পুরো কমপ্লিট 72 টাকা, 6 পিস
72 টাকা বিক্রি কত ভাই জানেন? 180 টাকা বিক্রি আছে ভাই ওনার।
72 টাকায় কিনে 180 টাকা বিক্রি,
হ্যাঁ, এই দেখেন, এই যে ফালা দিলাম, ভাঙছে?
প্যাকেট সহ, ভাঙে নাই,
ভাঙে নাই ভাই, ভাঙবে না এগুলা, গ্যারান্টি সহকারে পাবেন।
গ্যারান্টি সহকারে।
একটা এসিডিসি লাইট, এই যে কারেন্ট চলে গেলে চলে ভাই, 60 টাকা পার পিস ভাই,
এসিডিসি বিদ্যুৎ চলে গেলেও চলবে 60 টাকা, আবার 1 ঘন্টা ব্যাকআপ।
1 ঘন্টা চলবে। হ্যাঁ, ব্যাকআপ 1 ঘন্টা। রেট কত ভাই জানেন?
এসিডিসি ভালো কত 60 টাকা,
টাকা শুধু। এই যে একটা গ্যারান্টি লাইট, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 50 টাকা প্যাকেট সহকারে, মাত্র 50 টাকা।
50 টাকা। এগুলো আবার গ্যারান্টি সহকারে,
এই যে 6 মাসের গ্যারান্টি মাত্র 40 টাকা ভাই।
6 মাসের গ্যারান্টি,
আলো কমে গেলে না জ্বললে রিটার্ন দিয়ে দিবেন আমার, রিটার্ন।
আবার চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র লাইট আইটেম নিয়েও চাইলে ব্যবসা করতে পারে ভাই।
হ্যাঁ, একটা 350 টাকা ফায়ার প্রুফ, 100 টাকা কয়েল, 750 টাকা অরিজিনাল তামা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
ফায়ার প্রুফ 100 টাকা কয়েল। আচ্ছা, 350 টাকা, 350 টাকা, 100 টাকাটা তুলেন, 350 টাকা, সবই থাকবে।
কয়টা কালার দরকার ভাই? যে দেখেন সব কালার থাকবে।
মানে 100 টাকা থেকে শুরু হবে মুকুল ভাই।
100 টাকা থেকে শুরু ভাই। দুইটা কালার আছে, কত ভাই জানেন?
একটু কত?
মাত্র 400 টাকা কয়েল ভাই, 400 টাকা কয়েল
400 টাকা। আচ্ছা, এইগুলো তো ভালো মন্দ হয়, আপনারগুলো কেমন হবে?
ভাই। আমারটা ভালো মন্দ আমি যদি বলি আমারটা কোন আইসক্রিম জলটা চলবো না, আপনাদের এসে যাচাই করতে হইব।
ওই মুকুল ভাই, দোকানের ভিতর আপনি তার পোড়াচ্ছেন ভাই, কারণটা কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তার পুরানোর কারণ হচ্ছে ভাই তারে বলে আগুন লাগে।
আগুন লাগে।
হ্যাঁ ভাই,
আজকে ফায়ার প্রুফ চেক দিয়ে দিচ্ছেন, অরিজিনাল তামা হবে কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হলো জাহাজ কাটা তার 7 কালার।
হবে,
অনেকে একটা দেয় জ্বালায় দেয় দেয়, একটা আগুন ধরে না, কিছু ধরে না, আমি দুইটা দিয়ে দিলাম ভাই।
মানে এই তার ফায়ার প্রুফ হবে। আচ্ছা, আমরা দেখতে থাকি আসলে কতটুকু ফায়ার প্রুফ তার পুড়ে কিনা।
হ্যাঁ, ফায়ার প্রুফ। হ্যাঁ,
মানে যেই বরাবর রাখছি শুধু এতটুকু পুড়বে ভাই, পুড়তে পুড়তে কি এদিকে আসবে?
হ্যাঁ, না ভাই, জায়গাটা জায়গায় থাকবো।
এর খেলা এখানেই শেষ হয়ে যাবে।
এই যে এর খেলা এই জায়গায় শেষ হয়ে ফায়ার সার্ভিসের লোক আইলে দেখা গেছে না হাওয়া মারে, এই জায়গায় হাওয়া মারবো, এই জায়গায় আগুন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
আমার তার কি জায়গায় আগুন লড়ছে?
এইখানে এক জায়গায় আছে।
এক জায়গায় থাকবো ভাই, এই জায়গায় থাকবো।
আচ্ছা, দেখতে থাকি ভাই, আমরা দেখতে থাকি, দেখি কি অবস্থা হয়।
হ্যাঁ ভাই, এটা পড়তে থাকুক, এর ভিতরে আমরা কথাবার্তা চালায় যাই।
আচ্ছা, মালের রেট গুলা জানাইতে থাকি।
যেমন আমাদের একটা অরিজিনাল তামা হচ্ছে গিয়ে পাইকারি মূল্য 800 টাকা, আর 20 2500 3000 দেওয়া নেওয়া লাগে, আমাদের থেকে নেবেন মাত্র 1650 টাকায়।
20 নেওয়া লাগে
তারপর আমাদের থেকে অরিজিনাল যে বিআরবি আছে, বিআরবি নিতে পারবেন সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্টে।
ওই পার্সেন্টে।
তারপরে যে বিজলি আছে দেখেন, অরিজিনাল বিজলি কতগুলা কালার, এই যে কালার দেখেন, বিজলি তারের কালার দেখেন, এই যে কালার, যে কটা কালার লাগবে 15% পাবেন ভাই, 12%, 10%, 11% তো অরিজিনাল মাল নেবেন 15% দিব।
আচ্ছা, অরিজিনাল বিজলি হবে, কালার 4টা 5টা কালার থাকবে, 15% ডিসকাউন্ট বডি রেটের থেকে 15% ডিসকাউন্ট থাকতে হবে। এটা তো জাহাজের তার নামে পরিচিত, মানে 350 টাকার কেজি তারও ফায়ার প্রুফ থাকতেছে।
এগুলো 350 টাকা কেজি ভাই, কেজি 350, ফায়ার প্রুফ।
এই যে দেখতেছি, এই তারই তো এইদিকে গেছে, এই তারই তো গেছে।
হ্যাঁ, এই যে আগুন জ্বালায় দেন, এটাই তো গেছে ভাই। ভাই এগুলো হচ্ছে কি অরিজিনাল তামা ভাই, 800 টাকা কয়েল ভাই, 800 টাকা কয়েল, এক কয়েল তার দিব 800 টাকায়।
800 টাকা কয়েল, এক কয়েল তার
ব্লু তার নিবেন আমাদের কাছ থেকে কত ভাই জানেন?
এফটি
ব্লু তার পাবেন 750 টাকায়, 750।
কত ভাই? 750 টাকা কয়েল।
এফটি তার পাবেন 350 টাকা পাবেন এফটি তার আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, 350 টাকা,
এক কয়েল তার পাবেন কালারিং আপনার 350 টাকায়, এক কয়েল তার পাবেন আপনার 400 টাকায়, এক কয়েল তার পাবেন 100 টাকায়।
350 টাকা, 400 টাকা, 100 টাকা।
কোন ধরনের তার লাগবে সব ধরনের তার আছে। কালার দেখেন যে তারের কালার, কালার সবগুলো আছে, বিজলি বিআরবি যেটাই কালার লাগবে কালার দিতে পারবো।
কালার কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, কালার এখনো কিন্তু আর নিভাই দিলে।
এই জায়গায় থাকবো ভাই, আপনারা এসে যাচাই বাছাই করে এইভাবে নিয়ে যাবেন।
আচ্ছা, ডানে বায়ে উঠি নাই,
মোম একটা না ভাই, মোম দুইটা লাগাইবেন।
মোম দিলে
অনেকে গ্যাস লাইট লাগায়, গ্যাস লাইটে হাতের ভিতরে স্প্রিং থাকে তো গ্যাস লাইটটা ছেড়ে দেয়, ছেড়ে দিলে মনে করে যে আগুন জ্বলতেছে, কিন্তু আগুন জ্বলে না।
ছেড়ে দেয়, গরম হয়ে যায় বা এটা কিন্তু আসলে 4 মিনিট কিছুই নাই।
মোম লাগাই দিছে, হাতে কিছুই নেই ভাই, কিছুই নেই।
এই যদি একটু ধরে দেখাই, মানে এইখানেই আছে 1 ইঞ্চির, 1 ইঞ্চির উপরে কি এটা কিন্তু পড়েই নাই এখনো ভাই, অনেক গরম হয়েছে কিন্তু পড়ে নাই।
এইখানে আছে, জায়গাটা জায়গায় থাকবে, 1 ইঞ্চি পরিমাণ লড়বো না। হ্যাঁ, পড়বো না ভাই। হ্যাঁ ভাই, আমাদের এখানে যে সার্কিট ব্রেকার গুলো দেখছেন, পাশাপাশি হোল্ডার দেখছেন, তার পাশাপাশি গ্যাং সুইচ।
আচ্ছা, হোল্ডার দেখছি, গ্যাং সুইচ
একটা বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য অরিজিনাল তার লাগে, উন্নত মানের গ্যাং সুইচ, উন্নত মানের হোল্ডার লাগলে 2 4 5 10 বছর হাত দেওয়া লাগে না, হাত দিতে হবে না।
অরিজিনাল, হাত দিতে হবে না,
তা আপনারা এগুলো সব নতুন মাল, গ্যাং সুইচ 50%-এর উপরে পাবেন,
সব নতুন। মানে মুকুল ইলেকট্রিকে আসলে গ্যাং সুইচে 50% ডিসকাউন্ট, মানে 50%-এর উপরে, মানে 200 টাকার মাল 80 টাকা, 100 টাকারও কম হয়ে যাবে,
50%-এর উপরে পাবেন, 70% 70% মাল দিতে পারবো আমরা 100 টাকা। আবার 200 টাকার মাল হয়ে যাবো মাত্র 70 টাকায়।
70 টাকায় হবে।
ওইগুলো আছে, ওইগুলো কিন্তু গ্যারান্টি, এগুলো লোয়ার কন্ট্রাক্ট ভাই, নিয়ে তো ব্যবহার করতে পারবেন না, 6 মাস পর পর পাল্টাই দিব।
আচ্ছা, কোয়ালিটির, আচ্ছা আচ্ছা,
বিজলি তার আপনি বাসা বাড়িতে লাগাবেন উন্নত মানের, যে কোনো কালার চাইবেন কালার দিতে আমরা বাধ্য, কারণ আমাদের কাছে আছে।
কালার সব কালারই থাকবে,
কারণ আপনি যদি কালার মিলে না দিয়ে আপনি তার দোকান তার নিবেন, তা সুতরাং আমার দিতেই হইব।
তার নিবেন, মানে এক দোকানে আসলে সব মিলবে।
হোল্ডার মাত্র 60 টাকা থেকে শুরু ভাই, কালারিং হোল্ডার।
কালারিং, আচ্ছা কালারিং হোল্ডার থাকবে
গ্যাং সুইচ মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু গ্যাং সুইচ শুরু হবে।
60 টাকা, শুধু 60 টাকা শুরু হবে, তবে সব 60 টাকা না, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, 100 টাকা।
কিছু কিছু আইটেম আছে 60 টাকা, কিছু আইটেম আছে 80 টাকা, কিছু আইটেম আছে 100 টাকা। আর আমাদের উন্নত মানের আমাদের ব্র্যান্ডের যেটা আছে এটা নিতে পারবেন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 1200 টাকা কয়েল থেকে শুরু।
এগুলো তো ফায়ার প্রুফ হবে
হ্যাঁ, মাত্র 1200 টাকা থেকে শুরু, ফায়ার প্রুফ অরিজিনাল, তামা অরিজিনাল।
আর তামা হবেই। ববিন তার কত বলছেন ভাইয়া?
এগুলো আপনার 350 টাকা কেজি ভাই। 10 কেজির বান্ডিল আছে, 12 কেজি আছে, 15 কেজি আছে, যা লাগবো তাইঙ্গা 5 কেজি আমাদের নিতে পারবেন।
1 কেজি। আচ্ছা, 5 কেজিও নিতে পারবে, যে কোনো কোয়ান্টিটি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ
তাহলে শুরু থেকে এই পর্যন্ত যাই বললেন, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে, ইনশাল্লাহ মিল থাকবে।
অ্যাকুরেট ভাই।
মুকুল ইলেকট্রিকে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ।
আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।